আসসালামু আলাইকুম, রুহানি কিতাবঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর একটি কিতাব। কিতাবটির নাম সতী লজ্জাতুন্নেছা। এটি প্রকাশ সাল আঠারোশো দশ ইং। সতী লজ্জাতুন্নেছা, লেখক গুরু সুকুমার বড়ুয়া। দুই হাজার বছর প্রাচীন একটি কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতে দেখতেই পাচ্ছেন। এখানে এটি একটি হায়দারি মন্ত্রের কিতাব। এখানে মন্ত্রের সাহায্যে অসংখ্য অসংখ্য কাজ করতে পারেন। যারা মন্ত্র দিয়ে কাজ করতে ভালোবাসেন তারা এই বইটি আমাদের কাছ থেকে নিতে পারেন। বইটির রেজাল্ট অত্যন্ত ভালো, এগুলা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে কিতাবের প্রথম অংশে কিছু নকশার কাজ পেয়ে যাবেন এবং শেষের দিকে বেশিরভাগ মন্ত্রের কাজগুলো পেয়ে যাবেন। এই বইটিতে দুইটি কাজই রয়েছে, নকশা এবং মন্ত্র। যাদের নকশার প্রয়োজন তারা নকশা দিয়ে কাজ করতে পারেন, যাদের মন্ত্রের প্রয়োজন তারা মন্ত্রের বই দিয়ে কাজ করতে পারেন। দেখেন, দেখতেই পাচ্ছেন অসংখ্য মন্ত্রের কাজ হয়েছে এখানে। সম্পূর্ণ বইটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা, ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম বইটি হোম ডেলিভারি দিচ্ছি। বইটি পৃষ্ঠা সংখ্যা প্রায় তিনশো পৃষ্ঠার মতো। এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত পরীক্ষিত কাজ। আপনি সঠিক নিয়মে কাজ করলে কাজ মিস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বইটি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।